আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ রহমতে এবং আপনাদের দোয়ায় অনেক বেশি করে ভালো আছি। তো আজকে আরও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির এই বন্ধু গেমার। তো অলরেডি টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো আজকে ভিডিওটা কোন টপিকে হবে। তো বেশি কথা না বাড়িয়ে এই মেন ভিডিওতে যাওয়া যাক। তো গাইস, আমাদের গেমে কিন্তু অনেকদিন আগেই MP40 ring একটা আসছিল, যেটা হচ্ছে অ্যানিমি রেড রেড। এই যে MP40 ring, এই হচ্ছে এখান থেকেই আজকে এই MP40টা আমি বের করার ট্রাই করব, যেটাতে টোকেন লাগবে হচ্ছে 250টি এবং আমাদের যদি ভাগ্য যদি ভালো যে থাকে তাহলে আমরা আগেই পেয়ে যাব। তো গাইস, আজকে আমি এই MP40টি বের করার ট্রাই করব। আর গাইস, তোমরা অনেক দিন ধরে বলতেছো, মানে কমেন্ট করতেছো তোমরা যে আমি ভিডিও কেন দিচ্ছি না। তার কারণ হইতেছে যে আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, আর এখানে ভাই নয়েজ একটু বেশি, বুঝতে পারছেন? এই নয়েজের কারণেই আমি মূলত ভিডিও আপলোড করতে পারতেছি না, সরি ভিডিও রেকর্ড করতে পারতেছি না। এই জন্যই মূলত আমি ভিডিও আপলোডও করি না, আর হচ্ছে রেকর্ড করতেও পারি না। আর আজকেও মোটামুটি একটু নয়েজ আছে, তোমরা একটু মানায় নিও, কারণ তোমরা অনেকে রিকোয়েস্ট করছিলা যে ভিডিও দেওয়ার জন্য, মূলত এই জন্যই ভিডিও রেকর্ড করা। কারণ ভাই মানে এত নয়েজের মধ্যে ভিডিও বানাইলে আমার নিজের কাছেও খারাপ লাগে যে এত নয়েজ আর হ্যান ত্যান, বুঝো নাই। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মেন ভিডিওতে যাই। তো ফার্স্ট অফ অল কিছু টিপস অ্যান্ড ট্রিক্স কাটায় আমরা এটা নেওয়ার চেষ্টা করবো। তার কারণে হচ্ছে আমাদের ফার্স্টে ক্যারেক্টারটা চেঞ্জ করতে হবে। তো আমাদের একটু দেখে শুনে ক্যারেক্টার নিতে হবে। আর ভাই মানে আমার ওয়াইফাইটা নাই, আর এই বৃষ্টির মধ্যে নেটও চলে না, কি ভাই বলবো, মানে এই বৃষ্টির মধ্যে নেটটাও চলে না। দেখো নেট একবারে 99 হয়ে গেছে। তো গাইস, আগে আমরা হচ্ছে ক্যারেক্টারটা চেঞ্জ করে নিই। দাঁড়াও গাইস, আর ভাই নেটে প্রবলেম দিলে যা মেজাজটা আমার গরম হয়ে যায়। তো আমরা প্রথমেই আমাদের সেই টাকলু ক্যারেক্টারটাকে নিব। দাঁড়াও গাইস, কই গেল? এই যে রাফায়েল ক্যারেক্টার নিয়ে নিলাম। আর ভাই কিউবি বলে করি নাই, ছি গাইস দাঁড়াও। আর হচ্ছে আমার ফোনটা কিছুদিন আগে রেজিস্টার্ড হয়ে যাওয়ার কারণে মানে সব কিছু একবারে ডাউনলোডের থেকে হারিয়ে গেছে, তো এটা ডাউনলোডও করিনি, এটা ইকিউবও করিনি। দাঁড়াও গাইস, ডাউনলোড হতে বেশিক্ষণ লাগবে না। এই যে ডাউনলোড হয়ে গেছে, মানে ভাই আমাদের সেই টাকলু ক্যারেক্টার। তো ভাই ভালোই লাগতেছে। আরে তো এখান থেকে আমি এখন চলে যাবো লাক রয়্যালে এবং স্পিন মারা শুরু করে দিব, কারণ যেটা মানে আমাদের ভিডিও সেটা আজকে কমপ্লিট করি। আচ্ছা গাইস, দেখা যাক আমরা ফার্স্ট স্পিনেই পাই কি না। আমাদের ভাগ্য ভাই অতটাও ভালো না যে ফার্স্ট স্পিনে পাওয়া যাবো। তো প্রথমে 45-এর একটা স্পিন মারি দেখি যে কি হয়, আল্লাহ ভরসা। ভাই নেট আছে কি নাই? ভাই চাপই লাগে নাই। যাই হোক দেখা যাক কি হয়। ভাই টোকেন অন্তত একটু বেশি করে দে ভাই, এভাবে যে টোকেন যদি দেয় ভাই লারে লা পাপ্পা, মানে কি বলবো গাইস, আমার এটা তো নেওয়া হবে না, হবে না। এমনিতেই ডায়মন্ড কম আছে আমার কাছে। ভাই একটু টোকেন বেশি করে দে। আরে ভাই একটু টোকেন অন্তত বেশি করে দে। কয়টা দিছে? 10টা দিছে গাইস, ভালো টোকেন দিছে এটা।
হ্যাঁ এভাবে 10টা 12টা এইভাবে টোকেন দে ভাই, 10-এর উপর পড় প্লিজ, একটা 10-এর উপরে পড়িস প্লিজ। তো যাই হোক, দুইটা দুইটা তিনটা, ও ভাই এবার ভালো টোকেন মনে হয় দিছে, 12টা টোকেন দিয়ে দিছে গাইজ। ভাই এইভাবে দে গেরিনা, গেরিনা এইভাবে টোকেন দে, এইভাবে টোকেন দিলেও তাও নিতে পারবো এটা আমি, তাছাড়া একবারে লারে লা পাপ পাওয়া যাবে গা। তো দাঁড়াও গাইজ এখান থেকে পাই কিনা দেখা যাক। ভাই টোকেন ভালো দে ভাই, টোকেন ভালো দে, টোকেন ভালো দে, তাইলেও হবে। কয়টা দিছে ভাই? 13টা দিছে, যাক ভালো লাগতেছে গেরিনার উপরে। তো ভাই একটু বেশি করে টোকেন দে গাইস, কি বলবো ভাই তোমাদেরকে, মানে এই এম পয়েন্ট আগে যে বাইরে যাই তাহলে আমি আরেকটা বান্ডেল নিতে পারবো ভাই, আগেই দিয়ে দে ভাই। এবার টোকেন একটু খারাপ দিছে। আরে ভাই এর মধ্যে ইনভাইট করে বলে, দাঁড়াও গাইস আমি আগে এখান থেকে ইয়েটা করে আসি, যাতে কেউ ইনভাইট যাতে না দিতে পারে। আরে ভাই সে মানে চাপ লেগে গেল, ওটা করতেও দিবে না। আচ্ছা গাইস আমি কিছু গোল্ড রয়্যাল স্পিন মারিনি, কারণ গোল্ড রয়্যাল স্পিন মারলে অনেক সময় লাক বেড়ে যায়। তো দাঁড়াও গাইস এখান থেকে গোল্ড রয়্যালে আমি দুইটা স্পিন করে নিই, তো এখান থেকে তারপর আবার MP40 রয়্যালে চলে আসলাম। গাইস আমার কাছে বেশি ডায়মন্ডও নাই ভাই, একটু টোকেন অন্তত বেশি করে দে। কয়টা টোকেন দিচ্ছে এবার ভাই? মাত্র 8টা ভাই, 10টার উপরে টোকেন দে প্লিজ গেরিনা প্লিজ একটু। ধর ভাই এত ইনভাইট দেয় কেন? তো 10টা অন্তত প্লিজ, 10টা অন্তত টোকেন দে। একবারও 10টা পাইলাই গাইস, এবার একটা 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 দুইটা, ছি এবার মাত্র 7টা ভাই, এটা কোনো কথা? গেরিনা প্লিজ একটু বেশি করে অন্তত টোকেন দে, নাহলে MP40টাই দিয়ে দে। 500 ডায়মন্ডে জাস্ট খালি এই হচ্ছে ইয়েটাই পাইছি, 500 না 700 ডায়মন্ডে মেবি, 700 ডায়মন্ডে খালি হচ্ছে 50টার মতন টোকেন পাইছি, এটা কোনো কথা মনে হয় না গাইস। আমি MP40টা নিতে পারবো, মানে কপালে না থাকলে যা হয় বুঝছো নি গাইস। আরে ভাই দিয়ে দে না ভাই, আগেই দিয়ে দে। দেখো গাইস টোকেন দেওয়ার খালি সিস্টেমটা দেখো, মানে না ভাই এবার ভালো টোকেন দিছে, 12টা টোকেন দিছে। গেরিনারে গালাইতেছি, উল্টা আমারে তো গেরিনা গালাই দিবে একবারে। প্লিজ গেরিনা দিয়ে দে, গেরিনা প্লিজ, এই অল্প 400 ডায়মন্ড আছে, এই ডায়মন্ড আর খাস না গেরিনা দিয়ে দে। তোর ভাই MP40 দেয় না আমারে, মানে কি বলবো। দে ভাই আরো কয়েকজন ইনভাইট দে, এমনিতেই পাই দিচ্ছি না। আচ্ছা গাইস দাঁড়াও আমি ক্যারেক্টারটা চেঞ্জ করে নিই। হ্যাঁ এই টাকলু ক্যারেক্টারের ইয়ে এসে এসছে। দাঁড়াও তো গাইস আমাদের প্রিমিস ক্যারেক্টার নিয়ে তো আমি খেলি, এটার মনে হয় না ইয়ে করতে পারবে। তো দাঁড়াও এখান থেকে একটা একটু আনকমন ক্যারেক্টার নিতে হবে। আচ্ছা গাইস দাঁড়াও, হায়াতো আমার একটা ফেভারিট একটা ক্যারেক্টার, তো হায়াতোকে নিয়ে দেখা যাক। হায়াতো চাচা প্লিজ আমাকে তুমি MP40টা নিয়ে দিও প্লিজ। ভাই আর মাত্র 3টা খালি মনে হয় স্পিন করতে পারবো, ছি 3টা স্পিনে নিতে পারবো কি পারবো না তাও কোনো ইয়ে নাই। দে গেরিনা প্লিজ দিয়ে দে। আরে ভাই মানে একটা MP40 দিবে এটার জন্য আবার দেখো গাইস মানে কাহিনী, এখনো আমার কতগুলো টোকেন লাগে। ঠিক গাইস আমি মনে হয় না নিতে পারবো, যাই হোক ব্যাড লাক।
কয়টা টোকেন দিছে এবার? 10টা টোকেন দিছে, তাই না? আমাদেরকে এটা নেওয়ার জন্য এখনও লাগবে 50টা টোকেন, মানে আরও 500 ডায়মন্ডের মামলা। ভাগ্যে না থাকলে ঘি ঠকঠকালে কি হবে কি, ওই যে একটা কথা আছে না, ওইরকম। আমার মনে হয় না নেওয়া হইলো। লাস্ট স্পিন, পাইলে পাইলাম, না পাইলে না পাইলাম। কপালে নাই গাইস, MP40টা কপালে নাই। আচ্ছা দুইটা 20-এর স্পিন হবে, বাইরে দেখি যে পাওয়া যায় কিনা। 5টা টোকেন দিছে, বাহ ভালো টোকেন দিছে তো। আচ্ছা আর একটা স্পিন মারি 20-এর, কি দেয়? একটা টোকেন দিছে গাইস। আর একটা দিন টাইম আছে বুঝছো, আর একটা দিন টাইম আছে। আমি কি রিস্ক নেব? কারণ কালকের মধ্যে যে টপ আপ করি, টপ আপ করে এটা নিয়ে নিতে পারবো। আর ভাই যা টাকা ছিল টপ করে শেষ করে ফেলে দিছি, এটা আবার কেমনে কি করবো কও? তো ওই জন্য বলতেছি যে কালকে টপ আপ করে টপ করবো না এখান থেকে যে ওবিতো যে বান্ডিলটা আছে সেটা নিয়ে নেব। আমার মনে হয় ওবিতো বান্ডিলটা নেওয়াটাই বেস্ট হবে, কারণ এখান থেকে এই MP40, আমি MP40 চালাইও না, MP40 এই স্কিনটা আমার কাছে অনেক ভালো লাগছিল, এই জন্যই জাস্ট খালি এটা বের করার চিন্তা ভাবনা নিয়েছিলাম আমি। এই জন্য 1150 ডায়মন্ডের মতন ইয়ে করলাম, খরচ করলাম, বাট পাইলাম না। তো এটা এখন কী করার কও গাইস, এটা হচ্ছে এখন যে নাই যদি পাই তাইলে তো আর কোনোভাবে নিতে পারবো না, তাই না? তো ভাবতেছি ওবিতো বান্ডিলটা নিয়ে নিব। তো ওবিতো বান্ডিলটা নিয়ে নিব। তো গাইস ভাবনা চিন্তা করে দেখলাম যে মানে এখন বর্তমানে M40টা আমি নিতেও চাচ্ছি না। এই MP40 যে মানে হচ্ছে ইয়েগুলো আছে তো অ্যাবিলিটি, মানে যেগুলো ইয়ে থাকে না, এগুলো যেগুলো আছে আমার কাছে ভালো লাগতেছে না। আর এই ওবিতো বান্ডিলটা মানে অ্যানিমের মধ্যে আমার এই ওবিতো এটা একটু বেশি ভালো লাগে, বুঝতে পারছো এর ক্যারেক্টারটা। তো এই জন্য আমি ভাবতেছি ওবিতো বান্ডিলটাই নিয়ে নেবো। তো কোনো কিছু ভাবা চিন্তা না করে আমি ওবিতো বান্ডিলটাই নিয়ে নিই, কারণ আমার কাছে বান্ডিলটা জোস লাগছিল। আর তোমাদেরকে আরেকটা ভিডিওতে আমি বলছিলাম যে এই ওবিতো বান্ডিলটা বের করব, তো সেই জন্যই আমি ওবিতো বান্ডিলটাই নিয়ে নিই। তো গাইস ফাইনালি আমি নিয়ে নিলাম ওবিতো বান্ডেল। ও ভাই সাব, একবার অস্থির একটা গেটআপের একটা বান্ডেল গাইস, কি বলো তোমরা? এই যে দেখো এখান থেকে এটা আমি ইকুইপ করে নিলাম। তো ইকুইপ করে নেওয়ার পর আচ্ছা পরে দেখি কেমন লাগে। ও ভাই সাব, একবার জোস লেভেলের লাগতেছে। তো যাই হোক, আমি এখান থেকে ক্যারেক্টারটা চেঞ্জ করে নিই। ক্যারেক্টার হচ্ছে আমার যে প্রিমিয়াস ক্যারেক্টার ছিল এটা নিয়ে নিলাম। অ্যান্ড এখান থেকে আমি আগে বান্ডেলটা ইকুইপ করে নিই। ও ভাই সাব, এবার আরে ভাই ইকুইপ বলে করে নাই, ছি, ইকুইপ করে নিলাম। এবার জোস লেভেলে লাগতেছে। ও ভাই সাব, তো এই বান্ডেলটা নিয়ে তোমরা যদি কোনো যে গেম প্লে ভিডিও চাও কমেন্ট সেকশন জানাইও, আমি একটা গেম প্লে ভিডিও নিয়ে আসবো না। তো আজ ওটা এই পর্যন্তই। I hope আপনাদের একটু হলেও ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ গাইস।